আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো এখন আমি একটি ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটা হলো যে ইমো কিভাবে একটা নাম্বার থেকে আরেকটা নাম্বার শেয়ার করা যায়। তো যারা এই ভিডিওটা দেখতে আসছেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে যান এবং কি লাইক কমেন্ট করে যান। তো আমি ফার্স্ট ভিডিও ছাড়লাম, আমার কথা ওটা কেউ কাছে গুছায়ও নাও বলতে পারি বা না হতে পারে, তো কিছু মনে করবেন না, এর জন্য আমি দুঃখিত। তো বেশি কথা না বাড়িয়ে চলা যাক, শুরু করা যাক মূল ভিডিওটি। তো প্রথমেই আপনারা একটি ইমো অ্যাপস ওপেন করবেন। তাই আমি ইমো অ্যাপসে ওপেন করলাম। ওপেন করার পরে যেমন আমি আতাউর অ্যাকাউন্টে পাঠাবো, আতাউর ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাবো। তো আতাউর ভাইয়ের অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে three light three dot com দেখতেছেন, ওই থ্রি ডট কমে টিপ দিবেন। দেওয়ার পরে আপনারা ওর অ্যাকাউন্টে আবার ক্লিক করবেন। আবার ক্লিক করার পরে আবার থ্রি ডট কম দেখা যাইতেছে, ওই থ্রি ডট কমে টিপ দিবেন। দেওয়ার পরে এই যে শেয়ার দেখতেছেন, ওই শেয়ার আমি আবার বাংলা পছন্দ করি বা বাংলায় আমি সব কিছু করি, কারণ গুছায় গুছায় সব বাংলা ভাষায় বুঝতে পারি, এর লাগে আমি বাংলা করে লাগি, আপনারা কিছু মনে করবেন না। তো বাংলা টিপ ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতেছেন যে ইমো বন্ধুরা শেয়ার করুন, ওইটা টিপ দিবেন। এটা তো করা যায়, এটা তো না করলে ভালো হবো, কারণ সবসময় তো আর গুগল ইমোতে কাজ করে না, তো এটাই ভালো, এটা দিয়ে ভালো শেয়ার করা যায়। তাই আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমার আতাবুর ভাই, উনি নাম্বারে যদি পাঠাইতে পারে কিন্তু পাঠাইতারি, কিন্তু পাঠাবো না, আপনারা টিপ দিয়া এনে টিপ দিয়া অ্যাক্টিভ করে দিবেন, তাই ওর ইয়ার যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।